ভালোবাসা মানেই তো কখনো কখনো না বলা কিছু কথা, যা হয়তো মুছে ফেলি তবু থেকে যায় মনে। গন্তব্যহীন সীমানা ছাড়াই থেকে যায় সাথে, চলার মাঝে হাঁটার পথে থেকে যায় কোনোভাবে। উপলব্ধি থাকে জড়িয়ে আবেগে, মনে তা পড়ে, সহস্র বহু কর্ষ দূর পার করে মনে তা থাকে। শীতের আভায় জড়িয়ে থাকে শেষ স্পন্দনের মাঝে, ভালো লাগায় জড়িয়ে রাখে ভালোবাসার শীতে। শীতের এই মৌসুমে তোমাকে চাই একটুতেই, শীতের এই বাহানাতে চাদরে মোড়াই স্বপ্নকে। স্বপ্নই জানে তোমার কাছে শীতের বক্ষ মাঝে, সন্ধ্যার পর রাত নামে তোমার নামের হিত মাঝারে। শীতের এই মৌসুমে স্বপ্ন চায় তোমাকেই, শীতের এই ছোঁয়াতে তুমি থাকো হৃদয়তে। স্বপ্নই গুনে তোমার আশা শীতের সূক্ষ্ম টানে, সন্ধ্যার পর রাত নামে আমার মনের খুব আনাচে। যদি এই কবিতা তোমার মনকে একটু হলেও ছুঁয়ে যায় তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো আরও নিত্য নতুন কাব্যিক যাত্রার সঙ্গী হয়ে। স্মৃতির দেশ শুধুই অনুভবের জন্য।